ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ভবানীপুর ইউনিয়নে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে ইউনিয়নের বড়বিলা ঈদগাহ মাঠে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ এবং সহযোগী সংগঠনের আয়োজনে ফুলবাড়ী আসনের সাবেক সংসদ সদস্য প্রয়াত প্রকৌশলী শামসুদ্দিন আহমেদের পুত্র ও বিএনপি নেতা তানভীর আহমেদ রানার পক্ষ থেকে ইফতার মাহফিলে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতা ও আগামী নির্বাচনে ফুলবাড়ী আসনে দলটির মনোনয়ন প্রত্যাশী তানভীর আহমেদ রানা ফুলবাড়িয়ার রূপকার তার বাবা সাবেক এমপি শামসুদ্দিন আহমেদের অসমাপ্ত কাজ বাস্তবায়ন করতে আগামী সংসদ নির্বাচনে সকলের সমর্থন প্রত্যাশা করেন। এ সময় তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নের বাংলাদেশ গঠনে তারেক রহমানের নেতৃত্বে সকলকে কাজ করার আহ্বান জানান।
আপনাদের কাছে এই ব্যাপারে আমার দৃঢ় অঙ্গীকার, আল্লাহ আমাকে যেন আপনাদের সেবা করার সুযোগ দেয় এবং আমরা যাতে একসাথে কাজ করে ফুলবাড়িয়া তথা ভবানীপুরকে উন্নয়নের শিখরে নিয়ে যেতে পারি।
ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মনিরুজ্জামানের সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিলে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আজিজুর রহমান, সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সানোয়ার হোসেন চানু, যুগ্ম আহ্বায়ক শাহজাহান সিরাজ সাজু, কামরুজ্জামান মীর আজাদ, সদস্য সোলাইমান রিপন, শহীদুজ্জামান কাঞ্চন, প্রভাষক জাহাঙ্গীর কবির, ইউনিয়ন যুবদলের সভাপতি মিলন তালুকদার, সহসভাপতি জাকির হোসেন শহীদ ও সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খোকন সহ উপজেলা বিএনপি এবং ভবানীপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের অন্যান্য নেতারা। অনুষ্ঠান পরিচালনা করেন ইউনিয়ন ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান রোমান। বক্তারা বলেন, ফুলবাড়ী আসনের সাবেক সংসদ সদস্য প্রয়াত প্রকৌশলী শামসুদ্দিন আহমেদ তার সময়ে এই আসনের ব্যাপক উন্নয়ন সাধন করেছিলেন। তিনি আমৃত্যু দলের জন্য সংগ্রাম করে গেছেন। তার সন্তান একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ। তাই ফুলবাড়িয়াকে উন্নত ও সমৃদ্ধ হিসেবে গঠন করতে তানভীর আহমেদ রানাকে আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের প্রার্থী হিসেবে প্রত্যাশা করেন তারা।
আগামী ডিসেম্বরে যে নির্বাচন হবে জাতীয় সংসদ, সেই নির্বাচনে আজকে আমরা আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া, আমার প্রাণপ্রিয় নেতা জনাব তানভীর আহমেদ রানা সাহেব ফুলবাড়িয়া ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী, সেই লক্ষ্যে আপনাদের সহযোগিতা যাচ্ছে এবং আপনাদের দোয়া যাচ্ছে এবং ধানের শীষ প্রতীকে আগামী দিনে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আমরা একজন ভালো মানুষের সঙ্গে রাজনীতি করতে চাই, উনি যেহেতু ইচ্ছা পোষণ করছে, আপনাদের সহযোগিতা থাকলে ভবিষ্যৎ দিনে আমরা তানভীর আহমেদ রানার নেতৃত্বে ফুলবাড়িয়া থানাকে একটি মডেল থানা এবং উন্নত বিএনপিতে পরিণত করতে পারবো। সেই।